শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে আমাদের বন্ধু রাখি। আর রাখিকে অনেক অনেক ভালোবাসা সবসময় জানাচ্ছি, আর খুব ইচ্ছা আছে রাখির সাথে দেখা করার, অবশ্যই একদিন হবে। আর হচ্ছে রাখি যে টপিকটা দিয়েছে যে সুন্দর ব্যবহার মানুষের সঞ্চয়, সয়ে যেতে হবে, এরকম একটা কিছু। এঞ্জেল একটু বার কর তো টপিকটা, দাঁড়া এক মিনিট। হ্যাঁ, সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, সব সয়ে যেতে হবে। ভীষণ সুন্দর একটা টপিক। আর তো এটা আমি কিভাবে দেখি এটাকে, এটাই বলছি যে সুন্দর ব্যবহার তো মানুষ করতেই পারি আমরা, এটা আমরা সবাই জানি যে ভালো ব্যবহার করতে হয় বা ভালো ব্যবহার করা উচিত। যেমন আমি বলি তোমাদের যে মিষ্টি কথা, আস্তে কথা আর কম কথা, এইটা যদি কেউ মেনে চলে তাহলে কারোর সাথে তোমার ঝগড়াও হবে না, কারোর সাথে তোমার বেশি কথা যেখানে হয় সেখানেই ঝগড়া বিবাদ লাগে। যত কম কথা, মিষ্টি কথা আর আস্তে কথা বলতে পারবে, তত মানুষ তোমার উপরে মানে কি বলবো, তোমার উপরে রুষ্ট কম হবে, ভালোবাসা থাকবে তোমার উপরে। তো মিষ্টি কথা বলতে ভালো ব্যবহার অবশ্যই সেরকমই একটা ভালো ব্যবহারও তাই, খুব ভালো ব্যবহার অবশ্যই মানুষের, যার আমি মনে করি না যে একটা মানুষ ভালো ব্যবহার করা মানে সে তার নিজেকে নিজে রিপ্রেজেন্ট করছে। হ্যাঁ, ভালো ব্যবহারই তার পরিচয়। আমি এটা ভীষণভাবে মানি। হ্যাঁ, একটা মানুষকে দেখে বোঝা যায় যে তার ব্যবহার আমরা দেখে কিছুটা বুঝতে, দেখে কিছু বুঝি তার একটা জিনিসই, একটা মানুষকে দেখে তার একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে তার ব্যবহার কেমন। এবার ভেতরে সে যাই থাকুক না কেন, মোটামুটি ওপর থেকে আমরা এটাই দেখি যে তার ব্যবহারটা কেমন, ব্যবহারই আমাদের কাছে তার পরিচয় আসে। তো আমি তো সবসময় আগেও তোমাদের বলেছি যে আমি একটা সময় না আমি ভীষণ একটা গোমড়া মুখো ছিলাম। হ্যাঁ, আমি হাসতাম না, তারপরে একটু রাগি রাগি থাকতাম। লোকজন আমাকে, আমার সাথে কথা বলতে, আমাকে লোকজন আমার সাথে কথা বলতে আমাকে ভয় পেত, মানে আমার মুখটা এমনই রাগি রাগি ছিল। কিন্তু একটা সময়ের পরে যখন চিন্তা করলাম যে না, হাসি, তুমি যদি নিজে হাসো, তোমাকে দেখে যদি মানুষ একটু হাসে, ওটা কিন্তু অনেক বড় একটা কার্মিক অ্যাকাউন্ট। আর হাসি মুখ যদি ঈশ্বর তোমার সবসময় একটা মানুষের হাসি মুখ যদি দেখে না সবসময়, তাহলে কিন্তু ঈশ্বরও খুশি থাকেন যে হ্যাঁ, আমি এই মানুষটাকে যা লাইফ দিয়েছি সে তাতে খুশি। এবার যদি কোনো মানুষ সারাক্ষণ প্যান প্যান করে, হ্যাঁ আমার এই হলো না, আমার সেই হলো না, দুঃখে থাকে, আমার ওই হলো না, তাহলে কিন্তু সে ভালো থাকতে পারবে না। কারণ ঈশ্বরও কিন্তু তার উপরে, যদিও ঈশ্বরের কাছে সবাই সমান, তবুও বেশি খুশি হয় যারা খুব হাসি খুশি থাকে, তাদের প্রতি কিন্তু বেশি খুশি হয় ঈশ্বর। তারপরও ব্যাপার আছে যে তোমার এমন নয় তো যে তুমি ভেতরে উপরে উপরে হাসি খুশি, কিন্তু ভেতরে তুমি খুশি নও, ভেতরে তোমার যুদ্ধ চলে, তাহলেও হবে না। উপর ভেতর বাহির একরকম হতে হবে। তো এটাই হচ্ছে কথা। আমি যেমন এখন বলতে পারো একটু টেনশানে আছি, তবুও চেষ্টা করছি যে আমি ওই টেনশান থেকে বেরিয়ে নিজেকে খুশিতে রাখার। আর আমাকে দেখেও যেন কোনো মানুষ না সেই আমার টেনশান বা আমার ওগুলো নিয়ে মানে ওগুলো যাতে কারোর কাছে না পৌঁছায়। কারণ টেনশানে আছি, কারণ কালকে দিদির অপারেশান, দিদির মানে বন্ডে যেখানে পেশেন্ট পার্টি বলতে দিদির আমি একমাত্র, যে যার সব জায়গায় সই, মানে আমি একমাত্র, আর কেউ মানে সেই দায়িত্ব নেওয়ার মতো আর কেউ নেই। তো সেই জন্য একটা দায়িত্ব নিয়েছি, তো সেই জন্য আমার একটা টেনশান রয়েছে, কালকে অনেক বড় অপারেশনটা আছে। তবে আমি জানি যে আমার সাথে ঈশ্বর আছেন, উনি সব সুন্দর মতো করে দেবেন, আর তোমাদের সবার প্রার্থনা আছে। তো এই আর কি, ব্যবহার অবশ্যই ব্যবহার মানুষের পরিচয়। তখন মানুষের ব্যবহার এক সুন্দরই থাকে, তখন মানুষের ব্যবহার চেঞ্জ হয় যখন কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করলো, কেউ তোমাকে কিছু খারাপ কথা বললো, সেই জায়গায় নিজেকে এসে রাখতে হবে, সেই জায়গায় নিজেকে চেক করে রাখতে হবে যে অন্য কেউ খারাপ ব্যবহার করলেও তুমি যাতে ইসে করতে পারো, তুমি যাতে তোমার স্থিতিটা ঠিক রাখতে পারো, তুমি যেন তার কথায় তাকে উল্টো না, ও দুটো কেউ খারাপ কথা বললো, তুমি না তাকে খারাপ কথা বলে দিলে, এরকম। আসলে কালকেও একটা ভিডিও দেখছিলাম, যে একটা শর্টস দেখছিলাম, তোমরা অনেক ভালো উঁচু মানুষ, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, উনি বলছিলেন যে কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করলো, দুটো বাজে কথা বললো, মানে সে তারই মানে ইসে করলো, তারই মুখটা নষ্ট করলো, মানে তারই ও সব কিছু হলো। তোমার কাছে তোমাকে করেছে মানে যে তোমার কাছে আসবে কেন সেটা? তোমার কাছে সেই কন্ট্রোল থাকা উচিত যে তোমাকে সে কিছু বলে তোমাকে না হিলাতে পারে। তো এটাই আমিও মনে করি যে চেষ্টা করি, এখনও বলছি না যে সবসময় স্থির রাখতে পারি, কোনো কোনো সময় খারাপ কথা রিয়্যাক্ট, খারাপ কথা বেরিয়ে আসে, তবুও অনেক অনেক চেষ্টা করেছি, এখন অনেকটাই পারি যে কেউ কিছু খারাপ কথা বললেও হজম করতে পারি, ঠিক আছে, যেটা আগে পারতাম না, বা অনেক সময় এখনও অনেক সময় পারি না, কিন্তু অনেক সময় আবার চেক করে নিয়েছি যে হ্যাঁ এটাই নিজেকে ঠিক রাখ, মানে অন্য কে কি বললো সেটাতে আমি আমার স্থিতিটাকে নষ্ট করব না, আমি আমার যে আমি যা সেটা আমার ব্যবহার, আমার ব্যবহারের আমি পরিচয় দেব, যার যার ব্যবহার সে তার পরিচয় দেবে, এই আর কি।
বোরখা।
তো খুব সুন্দর একটা টপিক রাখি দিয়েছো, তোমাকে আরও একবার অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো আরেকজন পান খাওনি, মাথা নাড়ছে। রঞ্জনা দি তো মিঠুকে খুব ভালোবাসে, মিঠু খুব সুন্দর রান্না করতে পারে, সেই জন্য রঞ্জনা দি ভালোবাসে।
একদিনই খেয়েছে, আর কোথায় খাবে?
মিঠু মিয়া। তো এই বললাম যে ঠিক আছে চলো না, কেউ কিছু বললো আমরা আমাদের কাছে কন্ট্রোল আছে, আমাদের কাছে সেই ক্ষমতা আছে যে আমরা চুপ থাকতে পারি তাকে সেটা উত্তর না দিয়ে, কারণ সে তার মুখটা নষ্ট করছে, আমি কেন আমার মুখটা নষ্ট করবো।
হুম হুম, বাইরে ভেতরে গরম।
হ্যাঁ বাইরে যাচ্ছি চ। তো এই বললাম আজকের মতো টপিকটা এখানেই শেষ করছি। আর কালকে দিদির জন্য, কালকে জানি না হয়তো কালকে ভিডিও দিতে পারবো না, চেষ্টা করব অবশ্যই। আর অবশ্যই তোমাদের জানাবো দিদির অপারেশন সাকসেসফুল হলো কিনা। কালকে সকালে অপারেশন 9টা থেকে, তোমার কখন শেষ হবে জানি না, 8 ঘন্টার অপারেশন। তো আমি তো সকাল 7টায় বেরিয়ে যাব, আর কখন আসবো জানি না। তো যাই হোক, আমি তোমাদের আপডেট তো অবশ্যই দেবো। আর তোমরা সবাই প্রার্থনা করো ঈশ্বরের কাছে দিদি যেন সার্ভাইভ করে, যুদ্ধ করে, দিদির আজ কালকে যুদ্ধের সাথে যেন লড়ে, অনেক কষ্ট তার মধ্যেও দিদির যেন সুস্থ হয়ে যুদ্ধে জিততে পারে। তো এই সবসময় ঈশ্বরের কাছে এটাই কামনা করছি, আর তোমরা অবশ্যই করবে। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। উফ।